আপু আপনার নাম?
লামিয়া।
আপু আপনার নাম?
ইসরাত জাহান উর্মি।
আহ, কিসে পড়ছেন আপু?
এবার ক্লাস টেনে।
Class ten.
আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে। আপু আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে আহ, মেয়েটি খারাপ, আহ, এটা সংখ্যায় বলতে হবে, সংখ্যার মাধ্যমে বলতে হবে। মেয়েটি খারাপ।
মেয়েটি খারাপ।
এক এক।
না, এক না, সংখ্যার মাধ্যমে কিভাবে বোঝাবেন?
বুঝি নাই।
মেয়েটি খারাপ, এটা গণিত সংখ্যার মাধ্যমে বো- বোঝাতে হবে।
একটি মেয়ে খারাপ।
একটি মেয়ের ভিতর নয় ছয় আছে,
ছয় নয় না, কাছাকাছি আছেন আপনি। ছয় নয় না, কাছাকাছি আছেন। ছয় নয় হবে না, আপনি কাছাকাছি আছেন। ওয়ান
নয় ছয় এরকম টাইপের।
না, সঠিক না, কিন্তু কাছাকাছি আছেন আপনি। মেয়েটি খারাপ কিভাবে বুঝবেন সেটাও এরকম সংখ্যায় একটা সেটা, বাট বললে হবে না, এক কথা মানে এটা বললেই শেষ হয়ে যাবে, বলতে পারবো না আমি, ক্লু দিতে পারবো না। ওয়ান টু থ্রি, পাস করবো।
থাক, পারবো না, পাস।
হ্যাঁ।
আচ্ছা, একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন চাবি দিয়ে সব তালা খোলা যায়? কোন চাবি দিয়ে সব তালা খোলা যায়?
কোন চাবি দিয়ে,
আপু একটার মধ্যে একটা এখনো একটাও পারেননি। One two three four five six seven,
উম কোন চাবি দিয়ে?
যাই না, আমাদের মাথা গরম আছে।
pass করে দিব। আচ্ছা, দুইটার মধ্যে আপু এখনো পারলো না একটাও। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কি এমন জিনিস যা আগুনে আছে কিন্তু জলে নেই?
আগুনে আছে জলে নেই।
হ্যাঁ, আগুন আছে, আগুনে আছে জলে নেই, কি কি সেটা?
তাপ।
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 আপ- তাপ কেন মনে হচ্ছে?
আ
আগুনে তাপ আছে, জলে তাপ নাই।
জলে তাপ নাই বা গরম আর কি, গরম আগুনে রয়েছে। একদম সঠিক উত্তর। আহ, কাছাকাছি ছিল উত্তরটা, তাই নিয়ে নিলাম। তিনটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন রাজার পা থাকে না?
কোন রাজা? মহারাজ। না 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 না,
কোন রাজার পা থাকে না? তিনটার মধ্যে আপুরা একটা পেরেছেন।
উম, কোন রাজা?
One two three four five six seven, pass করে দিব। আচ্ছা, পাস করে দিলাম। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন, কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না? বিয়ের দিনে কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না? একটু যে-
বউ। বউ, হ্যাঁ, বউ না থাকলে তো বিয়ে দেওয়া যাবে না।
বউ কেন মাথায় আসলো?
জি, বউ না থাকলে বিয়ে কেমনে করবে?
বউই তো।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপুরা দুইটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ জি, ভালো লাগে।
মজা।
আচ্ছা, আপুর জন্য রয়েছে ছোট্ট এই দুইটা গিফট।
Thank you.
আপুরা যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা কেউ পেরে থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।